জানো গোপাল, কাল রাতে আমি একটা ভারী অদ্ভুত স্বপ্ন দেখেছি।
আজ কি স্বপ্ন দেখলেন? রাজাধিরাজের স্বপ্ন তো আর সাধারণ হতে পারে না।
স্বপ্নে দেখলাম আমি আর তুমি, আমরা দুজনে পাশাপাশি হাঁটছি। হাঁটতে হাঁটতে হঠাৎ আমরা দুজনেই দুটো গর্তে পড়ে গেলাম।
হায় হায়, তারপর মহারাজ?
গর্তটা ছিল সুগন্ধি দুধে পায়েসে ভর্তি, আর গোপালের গর্তটা ছিল।
আমার গর্তটা কিসের ছিল মহারাজ?
তোর গর্তটা ছিল পচা নর্দমার নোংরা জল আর আবর্জনায় ভরা। কি রে গোপাল, চুপ করে আছিস যে? স্বপ্নটা তোর পছন্দ হলো না বুঝি?
আজ্ঞে না মহারাজ, স্বপ্নটা সত্যিই যে।
কারণ স্বপ্নটা তো কাল রাতে আমিও দেখেছি মহারাজ, হুবহু একই স্বপ্ন।
তাই নাকি? বাহ!
কিন্তু মহারাজ, আপনি তো স্বপ্নের অর্ধেকটা দেখলেন, বাকি অর্ধেকটা তো আর বললেন না। ঘুম বোধহয় ভেঙে গিয়েছিল আপনার। ছিল বাকিটুকুতে? কষ্টে আমরা দুজন যখন সেই গর্ত থেকে উঠলাম, তখন আমাদের দুজনেরই সারা গায়ে ওসব লেগেছিল। আমার পরিষ্কার তো হতে হবে, তাই পরিষ্কার হওয়ার জন্য আপনি আমাকে চাটছিলেন আর আমি আপনাকে চাটছিলাম। আমি তবে আসি মহারাজ, গাটা এখনো ঘিন ঘিন করছে। আমাকেই শিক্ষা দিয়ে চলে গেল, একে আমি পরে দেখে নিব। আর ভিডিওটি ভাল লাগলে সাবস্ক্রাইব করে যাও।